জঙ্গলকে নিয়ে আমরা গর্ব করি। মেম্বার সাহেবরা গর্ব অনুভব করতে পারেন যে আমি উনিশটা ইউনিয়নের ঘুরে এসে কাদির জঙ্গলকে দেখি, এখানে সংস্কৃতির চর্চা হয়, এখানে খেলাধুলার চর্চা হয়, এখানে সুস্থ ধারার বিনোদন আছে, অন্যত্র নেই। নানাবিধ বাধা আছে। গতকাল আমি গুজাদিয়াতে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে গিয়েছিলাম, বাধা ছিল। এর আগের দিনও একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে গিয়েছিলাম, আরো অনুষ্ঠান আছে। কিন্তু আমি সংস্কৃতিকে প্রাধান্য দেই, বিনোদনকে প্রাধান্য দেই। মানুষ যদি সংস্কৃতি নিয়ে থাকে, বিনোদন নিয়ে থাকে, নাটক নিয়ে থাকে, আমার দৃঢ় বিশ্বাস তারা অপরাধ কর্মের দিকে যাবে না। তাই আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা নাটকের সঙ্গে থাকুন, আপনারা সুস্থ ধারার বিনোদনের সঙ্গে থাকুন, আপনারা খেলাধুলার সঙ্গে থাকুন, মাদক থেকে দূরে থাকুন, সামাজিক অবক্ষয় থেকে দূরে থাকুন, মুক্ত থাকুন। এই বলে আরেকটা কথা, যেটা হচ্ছে এখানে যেন অসুন্দর কিছু না হয়, দুর্নাম ঘটে এমন কিছু যাতে না হয়, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এবং আপনারা সকলেই নীরবতা পালন করে, সকলেই ধৈর্য ধারণ করে কষ্টের এই অনুষ্ঠানটাকে আপনারা সফল করবেন, এই কামনা ব্যক্ত করে, সেই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের সকলের। ধন্যবাদ।
Hello check, hello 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 hello
ধন্যবাদ।
hello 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 check, hello hello
যাই হোক, আমাদের মাখন ভাই যে কথাটি বলেছেন, আজকে সেই নাটক হোক মাদকের বিরুদ্ধে, আজকের নাটক হোক এবার বিরুদ্ধে, আজকের নাটক হোক একটি জনতার স্লোগান।
hello check.
সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা, আমি আগেই বলেছি, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন আমরা নাটকটি সুন্দরভাবে আপনাদেরকে উপহার দেব। ইতিমধ্যে তারপরেও আমাদের বিডিআর, র্যাব, সেনাবাহিনী সব কিন্তু মোতায়েন আছে। তারপরে আপনাদের কাছে আশা করব, সিভিলে সিভিলে সাদা পোশাকেও চারজন আছে। মেসেজটি জানিয়ে দেই, আমাদের মেম্বার আছে। আরেকটি মেসেজ, আলিফুদ্দিন আহমেদ কনক ভাই মধ্যরাতে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। তাই যুবক ভাইদেরকে অনুরোধ করছে, সভ্যতার সাথে পরিচয় দিবেন, এটা ইশাকার মাটি। সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, কথায় কথা বাড়ে, আমাদের মাখন ভাই সুমন মেম্বার কে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের নাটকের রূপবানের ম্যানেজার গফুর ভাই। বয়সটা কিন্তু অনেক, কিন্তু ওই মনের যে বয়স তা কিন্তু এখনো হয়নি। গফুর ভাই মনে হচ্ছে এখনো ওই মনের দিক থেকে আমাদের থেকেও সেরা। যাই হোক, সুপ্রিয় দর্শক, ইতিমধ্যেই আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন আপনাদের সুপরিচিত ব্যক্তি, আমার সহযোদ্ধা, যার সাথে আমি মেম্বারি করেছি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, সাবেক প্যানেল চেয়ারম্যান এবং চার নং ওয়ার্ডের দুই দুইবারের নির্বাচিত ইউপি সদস্য জনাব সাইদুর রহমান সাইদু ভাইকে আজকে এই নাটকের পক্ষ থেকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আর দেরি করতে চাই না, আমরা এখন মঞ্চ খালি করে দেব। মাননীয় অতিথিবৃন্দকে বলবো আপনারা মঞ্চ ত্যাগ করুন, আমাদের বন্দনার গান হবে, তারপর পরেই শুরু হতে যাবে আজকের ড্রামা, আকর্ষণীয় যাত্রাপালা, ঝুমুর ঝুমুর নাচ, রঙিন রূপবান।